আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার রাসূলদের দল, তোমরাও দুনিয়ার জমিনে হালাল রিজিক ভক্ষণ করো, তোমরা যা কিছু করো সব বিষয়ে দুনিয়ার কেউ না জানলে একজন জানেন, চিল্লায়া বলেন তার নাম। কে জানেন? আল্লাহ তাআলা জানেন। এই জন্য হারাম বিষয়ে বারবার আল্লাহ তাআলা সতর্ক করে দিয়ে বলেছেন, এই দুনিয়ার লোক সকল, এই দুনিয়ার ইমানদারেরা, এই দুনিয়ার রসুল, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ তাআলা সতর্ক করে করে বলছেন। কেন? বলে হারাম বড় খারাপ, হারামের মধ্যে বরকত নাই। হালাল বড় দামি সম্পদ, হালালের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত দিয়েছি। এই হালাল যদি খাও তোমার ইবাদতের তৌফিক বেড়ে যাবে। হালাল খাওয়ার দ্বারা ইবাদতের মধ্যে মজা পাওয়া যায়, হালাল খাওয়ার দ্বারা ইমানের মধ্যে আল্লাহ তাআলা নূর দান করে দেয়, হালাল খাওয়ার দ্বারা আল্লাহ তাআলা ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করে দেয়। হারামের দ্বারা অন্তরের নূর দূর হয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়াইলে মজা পাওয়া যায় না, যায় না। আজকে কত মানুষ বারবার এই অভিযোগ নিয়ে আসে, হুজুর নামাজের মধ্যে দাঁড়ায় কিন্তু নামাজের মধ্যে দাঁড়াইলে মজা পাই না, নামাজের মধ্যে দাঁড়াইলে দোকানের কথা মনে হয়, জমিনের কথা মনে হয়, সন্তানের কথা, বিবির কথা মনে হয়। এমন রোগ বাংলার জমিনের মুসলমানদের আছে না নাই? হারাম সম্পদ যতক্ষণ তোমার মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত নামাজের মধ্যে দাঁড়াইলে না মজা পাইবা না, পাইবা না। হালাল খাওয়া শুরু করে দাও, তোমার ইবাদতের মধ্যে মজা একজন ঢুকাইয়া দিবেন, চিল্লাইয়া বলেন তার নাম। দারুল উলুম দেওবন্দের এক ব্যক্তি যার নাম ছিল শাহজি আব্দুল্লাহ। এই শাহজি আব্দুল্লাহ পেশায় একজন ঘাস বিক্রেতা। প্রতিদিন এক বোঝা করে ঘাস বাজারে বিক্রি করার জন্য নিয়ে যায়। কিন্তু এই ব্যক্তির ঘাসের চাহিদা বাজারে এত পরিমাণ বেশি, মানুষ তার ঘাস নেওয়ার জন্য সিরিয়াল ধরে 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 তাকায় থাকতেন। এত তার ঘাসের দাম, এত তার ঘাসের চাহিদা, এরপরেও কোনোদিন এক বোঝার বেশি ঘাস নেওয়া যায় না। প্রতিদিন এই ঘাসটাকে ছয় টাকায় বিক্রি করতেন, দুই টাকা দিয়া তার সংসার চালাইতেন, আর দুই টাকা আল্লাহর রাস্তায় দান করে দিতেন, আর দুই টাকা প্রত্যেক দিন জমা রাখতেন। জমা রেখে রেখে বছরে এক টাকার কিছু পরিমাণ সম্পদ হয়ে যায়। আর এই সম্পদটা জমা করে প্রতিদিন দারুল উলুম দেওবন্দের মাদ্রাসার আলেম ওলামাদেরকে একদিন দাওয়াত করে এক বেলা খাওয়ায়। ওই জামানার দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিস আল্লামা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, ওই শাহজি আব্দুল্লাহ তার বাড়িতে এক বেলা দাওয়াত খাওয়ার জন্য আমরা সারা বছর অপেক্ষায় থাকতাম, কবে এই শাহজি আব্দুল্লাহ তার বাড়িতে আমাদেরকে দাওয়াত দেয়।
একদিন ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির কাছে জিজ্ঞাসা করা হলো, ও দেওবন্দের মুহতামিম ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, তুমি গরিব ব্যক্তিটার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য অপেক্ষায় থাকো, কারণটা কি? তখন ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমরা ওই গরিব ব্যক্তির বাড়িতে একদিন যদি দাওয়াত খাই, চল্লিশ দিন পর্যন্ত ওই খানার নূর আল্লাহ তাআলা আমি ইয়াকুব নানুতবির ইমানের মধ্যে দান করে দেয়। কেমনে ইমান দান করে? ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই ব্যক্তির বাড়িতে একদিন যদি আমরা খানা খাই, চল্লিশ দিন পর্যন্ত ইবাদতের আগ্রহ বেড়ে যায়। নামাজের মধ্যে দাঁড়াইলে মন চাই বেশি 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 করে নামাজ পড়তেই থাকি, পড়তেই থাকি, পড়তেই থাকি। আল্লাহ নামের জিকির যখন কলবের মধ্যে জারি হয়ে যায়, আল্লাহ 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 নামে যখন জিকির শুরু করে দেই, মন চায় আরো বেশি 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 করে জিকির করতে থাকি। যখন আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করে দেই, ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যতই তেলাওয়াত করি ততই মজা পাই। ঘন্টার পর ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত করি, অন্তর সময় যায় কখনো টেরই পাই না। হালালের মধ্যে বরকত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হালালের মধ্যে বরকত। হারাম খাইলে আল্লাহ তাআলা ঈমান বৃদ্ধি করে দেয়, নামাজের মধ্যে অন্তরের মধ্যে মজা ঢুকায়া দেয়, নামাজের তৌফিক বাড়ায়া দেয়। আর হারাম যদি খান, এই হারামের একটা প্রভাব আছে, এই হারাম খাওয়ার প্রভাব আপনার মধ্যেও ঢুকে যায়, আপনার সন্তানের মধ্যেও ঢুকে যায়, আপনার বিবি মা বাবার মধ্যেও ঢুকায়া দেন কি? হারাম ভাবে লক্ষ টাকা উপার্জন করবেন, কোনো শান্তি নাই। কিন্তু হালাল পন্থায় মাসে পাঁচ থেকে সাত হাজার টাকাও যদি ইনকাম করেন, এই হালাল ইনকামের মধ্যে বরকত দেয় একজন, চিল্লায়া বলেন তার নাম কে? বরকত দেয়? আরো জোরে বলেন। মাদ্রাসার হুজুর, সরকার থেকেও এদেরকে আটকায় রাখছে, হুজুরদেরকে বেতন দেওয়া যাবে না। কেন? বলে হুজুরদের মাদ্রাসার মধ্যে আমাদের কোনো কর্তৃত্ব চলে না, সরকারি কোনো সিলেবাস নাই, এই জন্য চাকরি দেওয়া যাবে না তাদেরকে, চাকরি দেওয়া হয় না। সমস্যা নাই, হুজুররা কি না খায় আছে? কথা বলেন, না খায় মারা গেছে? সম্মান কমে গেছে? দিব্যি আল্লাহর নিয়ামত দুনিয়ার জমিনে সম্মানের সাথে তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, ঠিক কিনা বলেন? হুজুররা কি, হুজুরদের সম্মান কি কমে গেছে? আরো জোরে বলেন, কমছে? আপনার মতন একজন সুদখোরও যদি হয়, রাস্তা দিয়ে হুজুর হেঁটে গেলে দেখলে সালাম দেয়, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন নি? আছে না নাই? সম্মান কে দিছেন? আপনি তো এই সম্মানটা নেওয়া বোঝেন নাই, যার জন্য হারাম পন্থায় দৌড় দিছেন। কিন্তু হুজুর হালাল পন্থায় রসুলের তরিকায় আল্লাহর বিধানের উপরে থাকার কারণে যদিও দুনিয়ার জমিনে সম্পদ নাই, বাড়ি গাড়ি নাই, কিছুই নাই, তারপরেও আল্লাহ তাকে সম্মানী বানিয়ে দিছেন, ঠিক কিনা বলে? কি আছে না নাই?
যতই চেষ্টা করেন আল্লাহর পথে যারা থাকবে তাদেরকে পৃথিবীর কেউ দমাইতে পারবে না, পৃথিবীর কেউ পারবে না। আপনি যদি বলেন মাদ্রাসাও বন্ধ করে দিন, কোনো সমস্যা নাই, হুজুরদের হাত পাল্লা দিছে না দেয় নাই, উপার্জন করতে পারবে কি পারবে না? এরপরেও আলহামদুলিল্লাহ একটা কথা আমরা চালু রাখি যে হারাম ভাবে কখনো উপার্জন করবো না ইনশাআল্লাহ। আপনারাও পারবেন তো ইনশাআল্লাহ। হালালের মধ্যে বরকত আছে না নাই? হারামের মধ্যে বরকত আছে? তাহলে উপার্জন করতে হলে কি উপার্জন করতে হবে? হালাল উপার্জন করতে হবে। স্বয়ং রসুল নিজে তার নাতিদেরকে বলতেছেন, একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাহেবজাদা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে বসা, রসুলের কাছে এক ডালা বড় ভর্তি খেজুর আসলেন, সদগার খেজুর। সেখান থেকে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুর নিয়ে মুখত দিলেন। সাথে সাথে রসুল দেখার সাথে সাথে বললেন আরবি ভাষায়, খা খা, ফেলে দাও ফেলে দাও। হে হাসান, তুমি কি জানো না আমি রসুলের বংশধরের জন্য সদগা খাওয়া হারাম? রসুল তার ছোট্ট নাতি এখনো বোঝে না জান্নাতের সর্দার, তাকে বলতেছেন খবরদার হারামের কাছেও যেও না, হারাম থেকে দূরে থাকো। রসুল যদি তার নাতিকে জান্নাতের সর্দার হওয়ার পরেও হারাম থেকে দূরে রাখতে পারে, আপনি আমি সন্তানকে হাফেজ আলেম বানাইতে চাই, হারাম টাকা দিয়ে মাদ্রাসায় পড়ান, আল্লাহর কসম করে বলি, আপনার সন্তানকে মানুষের মতন মানুষ বানানোর জন্য মাদ্রাসায় কেন, মক্কা মদিনার ইমাম, মিশরের আজহার, মদিনা ইউনিভার্সিটিতেও যদি ভর্তি করে দেন, কিন্তু হারাম উপার্জন দিয়ে যদি আপনার সন্তানের খরচ চালান, মাদ্রাসার বেতন দেন, আল্লাহর কসম করে বলি, আপনার সন্তান মাদ্রাসায় কখনো আলেম হতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। বরং ভ্যান চালকের সন্তান, দিন মজুরের সন্তান দিনে পাঁচশো সাতশো টাকা ইনকাম করে মাথার ঘাম পায়ে ফেলে সেই টাকা দিয়ে মাদ্রাসার সন্তানের বেতন দেয়, খোরাকির টাকা দেয়। হাফেজের, আলেমের, ভ্যান চালকের, দিন মজুরের সন্তান আজকে গোটা বাংলাদেশের নাম গোটা বিশ্বের জমিনে উজ্জ্বল করে দিয়েছেন, ঠিক কিনা বলে? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনারা তো ক্রিকেটারদের পেছনে তেল মারতে মারতে বাংলাদেশের অর্ধেক তার পেছনেই খরচ করে দেন, এরপরও আজ পর্যন্ত আন্তর্জাতিক কোনো ট্রফি কিন্তু ঢুকাইতে পারে নাই বাংলাদেশে, ঠিক না ব্যাঠিক? আরো জোরে বলেন, ঠিক না ব্যাঠিক? অথচ কোটি কোটি টাকার ধনী যারা, সেই মালিকেরা সন্তানদের সন্তানদেরকে ক্রিকেটার বানানোর জন্য চেষ্টা করতেছে, হইতেছে না, যদিও হইতেছে কাম হয় না, দেশের নাম উজ্জ্বল হয় না। অথচ বাংলাদেশের হেফজোখানা অচল, মূল্যহীন, মর্যাদাহীন, কিচ্ছু নাই, সরকারি বাজেটও দেয় না। যদিও মাঝে মধ্যে এমপি সাহেবরা মাদ্রাসায় গিয়ে বলে ইনশাআল্লাহ বেঁচে রাখলে ক্ষমতায় আসলে এত এতক্ষণ দিয়া যামনি, পরবর্তীতে আর কোনো খবর নাই। আছে না নাই?
বলে যায় দিয়ে যাবনি ইনশাল্লাহ, পরবর্তীতে খবর নাই। অবহেলিত মাদ্রাসা, হাফেজ আলেম অবহেলিত। সেই দিন মজুরের সন্তান আজকে বাংলাদেশকে একশো এগারোটা দেশকে পিছনে ফেলে সালেহ আহমদ তাকরিম, হাফেজ নাজমুস সাকিব, হাফেজ জাকারিয়া, হাফেজ তরিকুল ইসলাম গোটা বিশ্বের জমিনে এই বাংলার জমিনের নামকে উজ্জ্বল করেছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আপনি যতই চেষ্টা করেন হারাম ভাবে উপার্জন করবেন, আপনার সন্তান গাঞ্জাখোর হবে, ফেন্সিডিলখোর হবে, ইয়াবাখোর হবে, ড্রাগস নিবে, মেয়েদের পেছনে নারীর নর্তকীর পাল্লায় পড়ে আপনার সব সম্পদ দুনিয়ার জমিনে ধূলিসাৎ করে দিবে, কিনা? আছে না নাই? এই জন্য ভাই অনুরোধ করে বলতে চাই, বিশেষ করে যুব সমাজ, যুবক ভাইরা এখানে অনেক আছেন, আজকে থেকে ওয়াদা করবেন হারামের কাছে কোনোদিন যাবেন না। দুনিয়ার সম্মান কতটুকু, মৃত্যুর পরের সম্মানটা একটু দেখেন, তখন কি অবস্থা হবে। কি দরকার আছে না নাই? তাহলে রিজিকের জিম্মাদারি কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? আল্লাহর হাতে। এজন্য আমরা হালাল পন্থা বাদ, হারাম পন্থা বাদ দিয়ে হালাল পন্থায় উপার্জন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিনে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যার রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ তাআলার হাতে নেই নাই। এই যুবক, তোমার রিজিক দেওয়ার মালিক আমি আল্লাহ। যুবতী, তোমার রিজিক দেওয়ার মালিক আমি আল্লাহ। হারাম পন্থায় উপার্জন না করে যদি আমি আল্লাহর উপরে আস্থা রাখো, ভরসা রাখো, হারাম পন্থায় যেটা উপার্জন করো আমি আল্লাহ হালাল ভাবে তোমার কাছে সেটা পৌঁছায়া দিব। হারাম বড় খারাপ জিনিস। যেই পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর, আবু বকরের কি পরিমাণ দাম! মদিনাওয়ালা নবী বলেন, ও উম্মতের দলেরা, দুনিয়ার সব কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত, সব উম্মতের আমল যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আর আমার প্রিয় সাহাবী আবু বকরের আমল যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, দুনিয়ার সব উম্মতের আমলের চাইতে আমার আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। যে আবু বকরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে জান্নাতি ঘোষণা করেছেন, হাতে গড়া দশজন সাহাবী, প্রথম নাম্বারে যার নাম সেই হলো আবু বকর। যেই আবু বকরকে আল্লাহ তাআলা নিজে পয়গম্বর ব্যতীত আলাদাভাবে সালাম দিয়েছেন, ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হঠাৎ করে কোথা থেকে আসার পরে বাড়িতে খাদেমকে বললেন, এই খাদেম, এই গোলাম, আমার পেটের মধ্যে বড় ক্ষুধা, কিছু খাবার থাকলে আমারে তাড়াতাড়ি দিয়া দাও।
এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম কিছু খাবার এনে দিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি কিছু বলা ছাড়াই তাড়াতাড়ি করে খেয়ে নিলেন। খাওয়ার সাথে সাথে এবার গোলাম আবু বকরকে ডেকে ডেকে বলে, ও পয়গম্বরের সাহাবী আবু বকর, আপনি তো এমন কোনো দিন নাই যেই দিন আপনাকে কোনো খাবার খাইতে দিলে জিজ্ঞাসা ছাড়া খান। আজকে আমি আপনাকে যখন খাইতে দিলাম আপনি কোনো জিজ্ঞাসা ছাড়াই খেয়ে ফেললেন, কারণটা কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে গোলাম, আজকে আমি আবু বকর এত পরিমাণ ক্ষুধার্ত, এত পরিমাণ এত পরিমাণ আমার পেটের মধ্যে ক্ষুধা, তুই যখন আমারে খাবারটা দিছ আমি এই খাবারের লোভ সামলাইতে পারি নাই, যার জন্য বলা ছাড়াই সাথে সাথে খেয়ে ফেলছি। এবার আবু বকর বললেন, বলো এই খাবারটা কোথায় পেয়েছ? গোলাম বললেন, ও পয়গম্বরের সাহাবী আবু বকর, জাহেলিয়াতের যুগে পথ দিয়ে যাওয়ার সময় আমি একদিন দেখলাম রাস্তার পাশে কিছু মানুষ বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, অসুস্থতার মধ্যে পড়ে গিয়েছে, কেউ সমাধান দেওয়ার মতন নাই। ওই সময় আমি একটা মন্ত্র পড়ে পড়ে ফু দিয়েছিলাম। সেই দিন ওই ব্যক্তিরা আমাকে কিছু দিতে পারে নাই, কিন্তু সেই দিন ওয়াদা করেছিল, ভবিষ্যতে তুমি যদি আমাদের এই পাশ দিয়া যাও আমি তোমাদেরকে কিছু দিব ইনশাআল্লাহ। পয়গম্বরের সাহাবী বলেন, আমি যখন এই পথ দিয়ে যাচ্ছিলাম হঠাৎ করে তারা আমাকে কিছু খাবার দিয়ে দিল, সেই খাবার আপনাকে দিয়ে দিলাম। বলার সাথে সাথে পয়গম্বরের সাহাবী আবু বকর মুখের মধ্যে হাত ঢুকাইয়া বমি করতে চায়, কিন্তু বমি হয় না। পয়গম্বরের সাহাবী আবু বকর বলে, এরে গোলাম, যাও এক পেয়ালা পানি আমার এনে দাও। পয়গম্বরের সাহাবীর গোলাম এক পেয়ালা পানি এনে দিল, পানি পান করলেন, মুখের মধ্যে আবার হাত ঢুকাইয়া দিলেন, সাথে সাথে বমি করে ফেলাইয়া দিলেন। পয়গম্বরের সাহাবী আবু বকর এই অবস্থা দেখার পর গোলাম বললেন, ও পয়গম্বরের সাহাবী, সামান্য খাবার তো খেয়েছেন, এটাকে বের করার জন্য এত কষ্ট করার কোনো প্রয়োজন নাই। আবু বকর বলে, রে গোলাম, শুধুমাত্র বমি করা নয়, যদি আমি আবু বকরের জীবন দিতে হয় জীবন দিতে রাজি আছি, তারপরে ওই হারাম খাবার আমার পেটের মধ্যে রাখতে রাজি নাই।